খুনের ঘটনায় এক অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড সাজার ঘোষণা ইসলামপুর মহকুমা আদালতের। উল্লেখ্য, গত 2020 সালের জুলাই মাসের 6 তারিখে চোপড়া থানার গোয়াবাড়ি এমএসকে স্কুল মাঠে একটি বৈঠক চলাকালীন মুস্তাফা কামাল নামে এক ব্যক্তিকে গুলি করে খুন করে মনসুর হাবিব নামে এক দুষ্কৃতী। এই ঘটনায় গুলিতে জখম হয়েছিলেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আবুল হোসেন। এই ঘটনায় মূল অভিযুক্ত মনসুর হাবিবকে গ্রেফতার করে চোপড়া থানার পুলিশ। প্রায় 5 বছর মামলা চলার পর অবশেষে দোষী সাব্যস্ত করে মনসুর হাবিবকে। শুক্রবার অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করে ইসলামপুর মহকুমা আদালতে ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারপতি নীলাঞ্জন দে বলে জানান সরকারি আইনজীবী মুক্তার আহমেদ। অন্যদিকে অভিযুক্ত সাজা ঘোষণা হওয়াতে খুশি নিহত মুস্তাফা কামালের পরিবার। এ বিষয়ে ইসলামপুর মহকুমা আদালত সরকারি আইনজীবী মুক্তার আহমেদ জানান,
নিজের মানে পাইপ গান নিয়ে ও হচ্ছে কে প্রথমে মুস্তফা কামালকে গুলি মারে, ওর বুকে গুলি মারে, তারপর হচ্ছে পরে আবার কাটে চেঞ্জ করে আবুল হোসেন, উনি তখন এক্স প্রধান ছিলেন, উনিও ওই মিটিংয়ে ছিলেন। ওর গুলিটা মারার চেষ্টা করে বুকে, কিন্তু উনি হাত দিয়ে যখনই একটু সরাই দেয় তাহলে হচ্ছে পাতে লাগে। আজকে সাহেব ফার্স্ট ট্র্যাক সেকেন্ড সাজা ঘোষণা করেন।
বিচারকের নাম?
নীলাঞ্জন দে। উনি হচ্ছেন আজকে কনভিক্ট করেন আসামিকে 302, 307 আর 326। 302-তে লাইফ ইমপ্রিজমেন্ট 15,000 টাকা ফাইন, না দিতে পারলে আর 3 মাস জেল। আর 307-এ যেটা হচ্ছে অবুলকে যেটা ইঞ্জুরি লেগেছিল, 307-এ ওইটাকে 10 বছর পানিশমেন্ট দেওয়া হয়েছে, 5,000 টাকা ফাইন। এটাতে আজকে কনভিকশন ডিক্লেয়ার করা হয়েছে।